বন্ধুরা, এই ভিডিওটি একদম ভিন্ন স্বাদের ভিডিও, কারণ এখানে আমি আপনাদেরকে কোনো জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কথা বলছি না। এখানে কর্ণ পিশাচিনী, হ্যাঁ, এ ভয়ঙ্কর এক গুপ্তবিদ্যা। এই কর্ণ পিশাচিনী কে এবং এর সাধনা কিভাবে করতে হয় আর করলে কি কি পাওয়া যায়, সমস্তটাই আমি আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন, যেমন ঈশ্বর রয়েছে তেমন ভূত প্রেত অপদেবতা রয়েছে। আপনারা অনেকেই ঈশ্বরকে মানেন যেহেতু, অনেকেই আবার ভূত প্রেতকে আবার মানেন না। কিন্তু একটা কথা বলি, পজিটিভ এবং নেগেটিভ দুটোই কিন্তু রয়েছে। দেখবেন আপনার যে বিদ্যুতের তার, একটি তার রয়েছে ফেস, একটি তার রয়েছে নিউট্রাল। একটিতে কারেন্ট থাকে, একটিতে থাকে না। এটি যেহেতু অল্টারনেটিভ, কখনো এটিতে আসে, কখনো আবার ওটিতে আসে, যেহেতু অল্টারনেটিভ কারেন্ট। তো পজিটিভ এবং নেগেটিভ দুটোই কিন্তু energy এই পৃথিবীতে রয়েছে, যার মধ্যে পজিটিভ energy হচ্ছে মা কালী, মা তারা, সরস্বতী, লক্ষ্মী, এগুলো হচ্ছে আমাদের পজিটিভ energy. কিন্তু অনেক মানুষ রয়েছে যারা অল্প বয়সে অনেক কিছুই হাসিল করতে চায়। হ্যাঁ, তার এক মহাপন্থা হচ্ছে কর্ণ পিশাচিনী সাধনা। এই সাধনার বিশাল বড় একটা কিন্তু কার্যকরিতা রয়েছে। এই সাধনা সকলে কিন্তু করতে পারে না। হ্যাঁ, কারণ এই সাধনা করতে গেলে যদি আপনি একটুকু ভুল করে বসেন বা একটুকু ভুল কিছু করে ফেলেন, তাহলে আপনার মূল্যবান জীবনটাও কিন্তু 2 মিনিটেই নষ্ট হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। তাই ভুলেও এই সাধনা কেউ করতে যাবেন না। আমি আপনাদের জ্ঞানের জন্য, আপনাদেরকে বলার জন্যই ভিডিওটি প্রেজেন্ট করছি। এই সাধনা তারাই করতে পারবেন সঠিকভাবে, প্রপার কোনো গুরুর কাছ থেকে আদেশ প্রাপ্ত হয়ে। কারণ কোনো গুরুই একমাত্র এই সাধনার বিধান দিতে পারেন। খুব ভালো করে শুনুন। দেখুন, এই সাধনা করলে কি কি ভালো হয় জানেন? আপনি অতীত ভবিষ্যৎ দুটোই কিন্তু বলতে পারবেন। কোনো মানুষকে জীবনে অতীতে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে, উইদাউট অ্যাস্ট্রোলজি বলতে পারবেন। হ্যাঁ, এটা কেন বলুন তো উইদাউট অ্যাস্ট্রোলজি বলতে পারবেন? কারণ এই কর্ণ পিশাচিনী, কর্ণ মানে কান, হ্যাঁ নামটা শুনেই বুঝতে পেরে গেছেন যে এই কানে কানে আপনাকে কিন্তু সব বলে দেবে সেই মানুষটার অতীত এবং ভবিষ্যৎ। তবে এর যে সাধনা রয়েছে সেটা বেসিক্যালি 21টা দিনের সাধনা রয়েছে। হ্যাঁ, এবং এই 21 দিন ধরে আপনাকে কিন্তু কোনো রকম শুদ্ধভাবে কিন্তু থাকা যাবে না। হ্যাঁ, প্রথমত আপনাকে মলমূত্র খেতে হবে। অনেকেই এই সমস্ত পারেই না, অনেকে কেন 99.99% পারেই না। যতটা পারবেন আপনাকে কিন্তু নোংরা হয়ে থাকতে হবে। এবং এই সাধনা ঘরে কিন্তু করা যায় না। এই সাধনা করতে গেলে আপনাকে শ্মশান বা কবরস্থান বা কোনো ফাঁকা এমন জায়গা যেখানে মানুষজন আসে না, এইরকম জায়গায় কিন্তু গভীর রাত্রে এই সাধনা করতে হয়। এই সাধনার প্রতিটা পদক্ষেপে কিন্তু বিশাল বড় একটা কার্যকরিতা এনে দেয় সাধকের জীবনে। বেসিক্যালি সাধককে কিন্তু কোনো বস্ত্র পরিধান করে থাকা যাবে না, কোনো রকম বস্ত্র যেন গায়ে না থাকে। হ্যাঁ, এবং পাশাপাশি তাকে যতটা পারবে, মানে সেই সাধক যতটা পারবে নোংরা হয়ে থাকতে হবে, গুমুত নিজের খেতে হবে এবং পাশাপাশি মদ্যপান করতে হবে। এই রকম পন্থা নিয়ে কিন্তু এই কর্ণ পিশাচিনী সাধনা, এই সাধনা যারা একবার করে নিতে পারে তার লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যায়, লাইফই চেঞ্জ হয়ে যায়। তার কাছে অর্থ ম্যাটার করে না, অর্থ অটোমেটিক অ্যাট্রাক্ট হয়ে যাবে, অর্থ চলে আসবে। কারণ কর্ণ পিশাচিনী কিন্তু আপনাকে অর্থের মুখ দেখিয়ে দিবে। ধরুন আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, কোন সময় শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করলে আপনি প্রফিট পাবেন, কোন শেয়ারটাতে পাবেন আগে থেকেই বলে দিবে। তাহলে আপনি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন ঘরে বসে। এই রকম একজন অলরেডি করেছে, কিন্তু তার শেষ পরিণতি খুব খারাপ হয়ে গেছে। কারণ এই কর্ণ পিশাচিনী মানে, পিশাচিনী মানে তো মহিলা, পিশাচ মানে ছেলে। তো এই কর্ণ পিশাচিনী অ্যাকচুয়ালি তাকে কিন্তু মৃত্যুর পর পিশাচ জনিতে ডেকে নেয়, তার কিন্তু আর মনুষ্যজনিতে জন্ম হয় না। তাই এই সাধনা থেকে কিন্তু আমি বলবো আপনারা প্রত্যেকেই বিরত থাকবেন, কারণ এটা কিন্তু কোনো শুভ সাধনা নয়, এটা কিন্তু কোনো অশুভ শক্তিকে কিন্তু বা এন্টিটিকে কিন্তু ডেকে নিয়ে আসা নিজের জীবনে, তার ফল কখনোই কিন্তু ভালো হতে পারে না। সাময়িক আপনি কিন্তু বিশাল কিছু করে ফেলবেন, কিন্তু ফর এভারের জন্য নয়। তাই আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি এডুকেশনমূলক, আপনারা জানুন, তবে নিজের জীবনে কখনোই কিন্তু অ্যাপ্লাই করতে যাবেন না। এর বিশাল বড় একটা নিয়মবিধি রয়েছে, সেই নিয়মবিধি একমাত্র গুরুর সান্নিধ্যে কিন্তু করা সম্ভব। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে এবং এই ধরনের যদি কোনো ভিডিও আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দিন। ধন্যবাদ।